বাংলাদেশ প্রিমিয়ার লিগের 2025 আসরে চিটাগাং কিংসের ফাইনালে ওঠার যাত্রা ছিল রোমাঞ্চকর ও নাটকীয়তায় ভরা। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে চিটাগাং কিংস 2 উইকেটে জয়লাভ করে ফাইনালে পৌঁছে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্স। তাদের ইনিংসের শুরুটা ধীরগতিতে হলেও শেষের দিকে ক্যারিবিয়ান ব্যাটসম্যান শিমরন হেটমায়ারের 33 বলে 63 রানের ঝড়ো ইনিংসে নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে 160 রানের চ্যালেঞ্জিং স্কোর করে তারা। জবাবে চিটাগাং কিংসের শুরুটা ভালো হলেও মাঝপথে দ্রুত উইকেটের পতনের কারণে চাপে পড়ে দলটি। তবে শেষ দিকে আরাফাত সানি ও আলিস আল ইসলামের অসাধারণ ব্যাটিং পারফরমেন্সে দলটি জয়ের বন্দরে পৌঁছে। বিশেষ করে শেষ ওভারে 15 রানের প্রয়োজনীয়তায় আলিস আল ইসলামের শেষ বলে বাউন্ডারি মেলে দলের জয় নিশ্চিত করেন। এই জয়ের মাধ্যমে চিটাগাং কিংস বিপিএল ফাইনালে উঠেছে, যেখানে তাদের প্রতিপক্ষ হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ফাইনাল ম্যাচটি আগামী 7 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। 2013 সালে প্রথমবারের মতো বিপিএল এর ফাইনালে পৌঁছেছিল চিটাগাং কিংস। দীর্ঘ এক যুগ পর আবারও ফ্র্যাঞ্চাইজিটি ফাইনালে উঠেছে, যা তাদের জন্য একটি উল্লেখযোগ্য অর্জন। চিটাগাং কিংসের এই ফাইনালে ওঠার যাত্রা তাদের দৃঢ়তা, দলগত প্রচেষ্টা এবং শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করার মানসিকতার প্রতিফলন। তাদের এই সাফল্য সমর্থকদের জন্য গর্বের এবং দলটির ভবিষ্যতের জন্য আশাব্যঞ্জক।